হ্যালো এভরিওয়ান, কীরকম আছো তোমরা সবাই? এটা কবেরকার ভিডিও সেটা ভিডিওতে বলে আমাকে আর লজ্জা দিচ্ছি না। তো যাই হোক, আজকে টোটালি একটা বিরিয়ানি Vlog হতে চলেছে। হ্যাঁ, আজকে আমি বানাচ্ছি বাড়িতেই বিরিয়ানি। তো দেখো, এখানে আমার অলমোস্ট সমস্ত কিছু জোগাড় করা কমপ্লিট। আর কি কি জোগাড় করেছি চলো সেটা তোমাদের সাথে এখন শেয়ার করছি। এইদিকে দেখো, আমি পেঁয়াজটা বেরেস্তা হওয়ার জন্য বসিয়ে দিয়েছি, জাস্ট বসালাম, সেই কারণে এখনও কাঁচা কাঁচাই দেখতে পারছো। আর এখানে আমি একটা নতুন জিনিস আজকে ট্রাই করব, সেটা হচ্ছে চিকেন চাপ। ফার্স্ট টাইম এটা ট্রাই করছি, তাই অল্প কোয়ান্টিটিতে ম্যারিনেট করে রেখেছি। এখানে আমার বিরিয়ানির আলু ও লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রাখা হয়ে গেছে। আর এই হচ্ছে বিরিয়ানির চিকেন, এটাও ম্যারিনেট করে রাখা হয়েছে। এটা অনেকটাই কোয়ান্টিটিতে আজকে বিরিয়ানি হবে, কারণ আমাদের বাড়িতে আসছে একজন স্পেশাল গেস্ট। আর তাছাড়াও রিজন যেটা, সেটা হচ্ছে আমার অনেক দিন থেকে আমার নিজের হাতের বিরিয়ানি খেতে ইচ্ছা করছিল। আমার না যেদিন থেকে আমি বিরিয়ানি বানাতে শিখেছি, বাইরের বিরিয়ানি খুব একটা ভালো লাগে না, তাই আমি প্রেফারও করি না। এখানে আমি এখন ভালো করে পেঁয়াজটাকে বেরেস্তা করে নিচ্ছি। আর আরেকটা জিনিস তোমাদের দেখাতে ভুলেই গেলাম, সেটা হচ্ছে এই যে দুধ আর কেশর। আজকে না দুধ আর কেশরের কালারটা খুব ভালো এসছে, মানে অল্প কোয়ান্টিটিতে দুধ দিয়েছি আর কেশরটা একটুখানি বেশি দিয়েছি। দেখো পুরো একদম লালচে হলুদ হলুদ কালার এসছে, বেশ ভালো লাগছে। তো হ্যাঁ, এটা হচ্ছে আপাতত জোগাড়পাতি। এরপরে আরো সমস্ত কিছু একটুখানি চাপিয়ে নিই, তারপরে তোমাদের এক এক করে বিরিয়ানি বানানোর স্টেপগুলো দেখাবো। স্টেপ কিছুই না, জানো তো, আমি এরকম বিরিয়ানি শ্যুট আগে অনেকবার করেছি, বাট সেগুলো এডিট করে আর পোস্ট করাই হয়ে ওঠেনি। তো আজকে যেহেতু একটা স্পেশাল রিজনে বিরিয়ানি বানাচ্ছি, সেই কারণে ভাবলাম না, এটাকে আর ডিলিট করলে চলবে না, কষ্ট করে যেহেতু শ্যুট করেছি এটা আমি পোস্ট করবো। তো এই দেখো আমার চিকেন চাপ বানানো কমপ্লিট। বললাম না অনেকটা পরে তোমাদের সাথে আবারও দেখা হবে আমার। আসলে কি বলতো, এই চিকেন চাপটা না আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, তো সেই কারণে না শ্যুট করা হয়ে ওঠেনি। মনের মধ্যে একটা ভয় চলছিল যে কি জানি কীরকম কি হবে, এত কিছু চিকেনের মধ্যে যাচ্ছে না, সেই কারণে। তো চিকেন চাপটা হয়ে যাওয়ার পাশাপাশি এখানে দেখো অ্যাট লাস্ট বিরিয়ানির রাইসটা বসেছে, আর বিরিয়ানির চিকেন করাও কিন্তু কমপ্লিট। এই দেখো, যখন আমি এই পাশে আর কি ওই চিকেন চাপটা বানাচ্ছিলাম, তখন পাশের গ্যাসটাতে যেটাতে ভাত হচ্ছিল ওটাতে মা আর কি এই চিকেনটা বানিয়ে নিয়েছে। মানে চিকেনের মধ্যে তো সমস্ত কিছু দিয়ে ম্যারিনেট করাই ছিল, জাস্ট কুক করতে হতো। তো কুকটা নাড়িয়ে চাড়িয়ে মাই করেছে। এখানে শুধু চিকেন আর গ্রেভিটাই আছে, আলুটা আমি আলাদা করে তুলে রেখেছি। আর এখানে দেখো বেরেস্তা ভাজা কমপ্লিট। আমি সমস্ত মশলা, কেওড়া জল, গোলাপ জল সব কিছু বের করে নিয়েছি। আর এই হচ্ছে আলু, মানে যেটা ছাড়া বিরিয়ানি পুরো ইনকমপ্লিট বলতে পারো। আলুটা আলাদা করে তুলে রেখেছি, কারণ না জায়গা হচ্ছিল না ওই কড়াটাতে। ওইদিকে ভাতটা হতে হতে আমি একটুখানি আসলাম আমাদের এই ঘরের আপডেটগুলো তোমাদের সাথে শেয়ার করতে। অনেক দিন থেকে এভাবে ঘরের আপডেট শেয়ার করা হয় না, মানে ভ্লগই করা হয় না, আমি অলমোস্ট শর্টসই দিচ্ছি। আর বিশেষ করে এসেছিলাম, দাদা ঘরে জল দিচ্ছিল, ওকে একটুখানি বিরক্ত করতে। আমার যে কি মজা লাগে ওকে, মানে বাড়িতে থাকলে বিরক্ত করতে ভীষণ মজা লাগে। তো হ্যাঁ, এই হচ্ছে আপাতত আমাদের ঘরের আপডেট। আস্তে আস্তে তোমরা সবটাই দেখতে পারবে, জানতে পারবে। আপাতত এখনও প্লাস্টারের কাজ চলছে, এদিক ওদিক প্রচুর কাজ বাকি, আরও প্রায় ছ মাস মতো লাগবে এইসব কমপ্লিট হতে।
এই যে আমাদের বাড়ির স্পেশাল গেস্ট চলা আয়া, যার জন্য আজকে আমরা একদম বিচ্ছিরি খাবার বানাচ্ছি, তাই না? হুম।
আর এই হচ্ছে আমার বিরিয়ানি আর চিকেন চাপের লুক, কীরকম হয়েছে দেখতে সেটা তোমরা কমেন্ট করে জানিও। আর চিকেন চাপটা ফার্স্ট টাইম ট্রাই করলাম, সেই হিসেবে খুব একটা খারাপ হয়নি। বাট সত্যি কথা হচ্ছে আমি বাইরের চিকেন চাপ কোনোদিন টেস্ট করিনি, কাজেই আমি জানি না অ্যাকচুয়ালি চিকেন চাপ কীরকম হয় খেতে। বাট আমি বাড়িতে যেটা বানিয়েছিলাম বেশ ভালো হয়েছিল খেতে। আর আমার বানানো বিরিয়ানি তো আমার অল টাইম ফেভারেট। আর স্পেশাল গেস্টের কথা বললাম, হ্যাঁ মানি আর বুনু এসেছিলো, ওদের জন্যই মেনলি বিরিয়ানিটা করা। তো চলো আজকের বিরিয়ানি ভ্লগটাকে এখানেই শেষ করি। ভালো থেকো সবাই, বাই।